কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। আজ 13ই ফেব্রুয়ারি 2026। দেখতে দেখতে আজকে ফেব্রুয়ারি মাসের 13 দিন রাত পেরোলেই 14 তারিখ। আজ আলুর দাম বিভিন্ন ইউনিটে বিভিন্ন রকম দাম রয়েছে। তো 500, 520 টাকা এরকম দাম যাচ্ছে। পুরোনো আলুটা স্টোরে এখনও রয়েছে আমাদের মেদিনীপুরে। আমি বলেছিলাম যে আলুটা রয়েছে এখন ফেব্রুয়ারি পুরো মাস থাকবে। দেখুন, দাম কমের জন্য তাড়াহুড়ো করে কেউ আলুটা, দেখুন, দাম কমের জন্য তাড়াহুড়ো করে কেউ আলুটা খুলবেন না, এটাই বলবো। দাম হয়তো খুব একটা বাড়বে না, এইরকমই এবারে যে থাকবে কাঁচা আলুটা। এবারে দেখুন, দাম হয়তো কমের জন্য আপনি তাড়াহুড়ো করছেন, যদি আরও দাম, সে কারণে হয়তো অনেকে খোলা শুরু করে দিচ্ছে ভয়ে। সেটাই বলবো যে একটু ধৈর্য ধরে থাকুন, দেখুন পরিস্থিতি, তারপরে আলুটা বিক্রি করতে শুরু করবেন। এখনও সেইভাবে ব্যবসায়ীরা মাঠে নামেনি। ব্যবসায়ী দু একটা কম বেশি ব্যবসায়ী হয়তো আলু কিনছে। এবার আপনি তো সঠিক দামটা জানেন না, হয়তো 10টা ব্যবসায়ীর মধ্যে 10 রকম বা 10 রকম দাম তো হবে না। সেক্ষেত্রে হয়তো দেখা যাবে যে 10টা ব্যবসায়ী 10-20 টাকা এদিক ওদিক হয়তো দাম তখন দেখা যাচ্ছে। সেই জন্য বলছি যে একটা বেশি নামবে তখন দেখবেন দামটাও বুঝতে পারবেন। এবারে সবাই এই দাম যাচ্ছে, তার থেকে হয়তো 20 টাকা দাম বেশিও থাকতে পারে। হয়তো ব্যবসায়ী একটা রয়েছে, সে দেখছে যে আমি তো রয়েছি, সেক্ষেত্রে আমি যা দাম বলবো সেই দামে হয়তো দিতে হবে। তো একটু চোখ কান খোলা রেখে আলুটা বিক্রি করুন। কাঁচা আলু দামটা হয়তো 10-20 টাকা 50 টাকা বাড়লেও বাড়তে পারে। পুরোনো আলুটা শেষ হয়ে গেলে তখন এটার একটু ডিমান্ডটা বেড়ে যাবে। আরেকটা আপনাদেরকে সতর্ক বার্তা দিয়ে রাখি, যেটা সবাই আমরা জানি, সোশ্যাল মিডিয়ার এখন যুগ, সোশ্যাল মিডিয়া খুললেই সমস্ত কিছু আমরা খুঁজে পাচ্ছি বা দেখতে পাচ্ছি হাতের সামনে। বাড়ির বাইরে যারাই থাকেন অন্তত রাত্রি 8টা বা 9টার মধ্যে বাড়ির বাইরে থাকবেন না। বাড়ির বাইরে যদি থাকেন 9টার মধ্যে বা 8টার মধ্যে বাড়িতে ফিরে আসুন। কারণ এখন নানান দিকে নানান রকম এখন শোনা যাচ্ছে বা রটেছে বা ক্যানভাস করছে মাইকে, পুলিশে ক্যানভাস করছে যে রাত্রি 8টার পর বাড়ির বাইরে কেউ বেরোবেন না, এবং কেউ যদি দরজায় ঠক ঠক আওয়াজ করে বা কারো যদি কলিং বেল থাকে, কলিং বেল বা রাত্রিবেলায় যদি কোনো অজানা নাম্বার থেকে ফোন আসে, আপনারা ফোনটা রিসিভ করবেন না, বা কেউ যদি দরজাতে ঠক ঠক করে তখন গেট খুলবেন না। আর এমনও হয়েছে দিনের বেলায় আপনার আধার কার্ড দেখতে আসছে কিছু লোক, এসে সঙ্গে সঙ্গে আপনার গ্যাস লাইটে করে আধার কার্ডটাকে জ্বালিয়ে দিচ্ছে।
এমনকি কিছু মহিলাকেও অচেনা ব্যক্তি ভুলিয়ে ভালিয়ে নিয়ে গিয়েছে। সেগুলো আমাদের একটু দূরে গ্রামে হয়েছে, আমি এটুকু আপনাদেরকে শোনালাম। জানি না হয়তো আপনার এলাকাও হতে পারে, সেই জন্য বলছি। এবং অনেক বাড়িতেই কিন্তু চুরি হচ্ছে, যেগুলো শোনা যাচ্ছে রোহিঙ্গা বা বাইরের থেকে এসছে, কেউ জানে না। যদি হয়ে থাকে আপনারা প্রশাসনের কাছে বা সামনাসামনি পুলিশ যদি থানা থাকে সেখানে আপনারা জানাবেন। এবং প্রত্যেক এরিয়াতেই কিন্তু প্রত্যেক গ্রামের ভিতরে কিন্তু পুলিশে টহল দিচ্ছে, পুলিশ গাড়ি ঘুরছে। এমনকি আমাদের নিজেদের গ্রামেও আজকে দুবার তিনবার সারাদিনে পুলিশ গাড়ি ঘুরছে এই কারণের জন্য। এবং পুলিশে প্রচারও করছে যে অযথা আতঙ্কিত হবেন না, চোখ কান খোলা রাখুন এবং বাড়ির বাইরে রাত্রি 8টার পর বা 9টার পর বেরোবেন না। তার মধ্যে যদি বাইরে থাকেন তাহলে বেরিয়ে চলে আসুন, ওই বাইরে বাড়িতে চলে আসুন। তো যাই হোক, আলুর দামটা এবারে বলি যে আলুর দামটা আজকে 520 টাকা, 500 টাকা এরকম পোখরাজ আলু কেনা বেচা হচ্ছে। আমি সকালবেলায় একটা জায়গায় গেলাম, তো দেখলাম সামান্য ছোট জমি আলু খুলছিল, পোখরাজ আলু। আলুর সাইজ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। ভেবেছিলাম লাইভ করব, আপনাদেরকে দেখাবো, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমার আজকেই রিচার্জটা শেষ হয়ে গিয়েছিল। আমি দুপুরের পর রিচার্জ করেছিলাম, সকাল 6টার সময় রিচার্জটা শেষ, সে কারণে আমি লাইভটা করতে পারিনি। তো নাহলে আমি লাইভ করে আপনাদেরকে দেখাতাম, বা ভিডিও আমি করতে পারিনি কারণ আমার এমার্জেন্সি কাজ ছিল বলে। তো যাই হোক, এইটুকুই বললাম যে আলুর দামটা সবাই একটু অপেক্ষা করুন, দেখুন দামটা কিছুটা হলেও দামটা বাড়বে। তাড়াহুড়ো করে কেউ দাম মানে এই দামের জন্য দাম আরও কমে যাবে, তাড়াহুড়ো করে কেউ আলুটা খুলবেন না। হ্যাঁ, যদি একবারে গাছ মরে যায়, মাটি শুকিয়ে গেছে, আলু গাছ নেই, সেক্ষেত্রে আলুটা যদি আরও দুদিন রাখি হয়তো আলুটা পচে যাবে, সেক্ষেত্রে আপনি আলুটা খুলতে পারেন। নচেত যদি আপনার গাছ বেঁচে থাকে, আপনি একটু মানে একটু দেখুন, ধৈর্য সহকারে থাকুন, দেখবেন দামটা কিছুটা হলেও বাড়বে। অনেকেই বলছে যে লোডিং কী হবে, লোডিং 70-80 হাজার প্লাসও হতে পারে, সেটা সময় বলবে স্টোর লোডিং কত হয়। আর মাঠে যে পরিমাণে আলু চাষ হয়েছে এবছর, যেভাবে আলুর সাইজ হয়েছে, যেভাবে ওয়েদার আলুর পক্ষে রয়েছে এখনও অবধি, এতে করে আলুর ফলন হবেই। এবং যারা জ্যাঠো লাগিয়েছিল তাদের গাছগুলো একটু রোগ বা ভাইরাস অ্যাটাক হয়েছে, কিন্তু যাদের নামি গাছ তাদের কিন্তু এখনও হয়নি।
এবারে যেটা বলছিলাম যে রাজ্য সরকার অনেক কিছুই ভাবনা চিন্তা করলো, কৃষকদের জন্য কৃষক বন্ধু রয়েছে, বেকারদের জন্য বেকার ভাতা রয়েছে। যারা কৃষক বন্ধু পায় তারা বেকার ভাতা পাবে না। এবারে ব্যাপারটা হচ্ছে, আমি এটা বলতে চাইতাম না, কিন্তু তাও বলতে বাধ্য, কারণ সবার জেনে রাখা দরকার। কৃষক বন্ধু যাদের রয়েছে তাদের বছরে 1 একরের উপরে জমি থাকলে বছরে 10,000 টাকা পাচ্ছে। যাদের নেই, অল্প জমি রয়েছে, তারা সর্বনিম্ন 4,000 টাকা পাচ্ছে। 2 2 4 বা 4 4 8 এরকম সম্ভবত হবে। আর যারা কৃষক বন্ধু তারা 10,000 পাচ্ছে সারা এক বছরে। আর যারা বেকার তারা মাসে 1,500 করে সারা বছরে 18,000 টাকা। তাহলে কৃষক বন্ধু যাদের রয়েছে তারা 8,000 টাকা পাচ্ছে না। এটা নিয়ে একটা খুব মানে শোরগোল চলছে। তো ঘাবড়াবার কিছু নেই, যারা কৃষক বন্ধু পাচ্ছে তারাও কিন্তু বেকার ভাতা, মানে 21 থেকে 40-এর মধ্যে তারাও কিন্তু বেকার ভাতার মধ্যে পড়বে আর কিছুদিনের মধ্যে। যেভাবে হইচই লেগেছে, সেটা রাজ্য সরকার যদি চিন্তা ভাবনা করে সেটাও হতে চলেছে। এবং রাজ্য সরকার আগামী দিনে আলুটা কেনারও চিন্তাভাবনা নিয়েছে, যেটা গত বছর করেছিল, এবছর কত করে সেটা একটা দেখার রয়েছে বা শোনার রয়েছে। আশা রাখছি হয়তো ফেব্রুয়ারির শেষের দিকেই হয়তো ঘোষণা করতে পারে। আমি একজনকে জিজ্ঞেস করলাম যে সরকার কি আলু কিনতে পারে, তখন একটা কথাই বলল যে হতে পারে, হতে পারে, যেটা গত বছর ঘোষণা করেছিল এবছর কিছু একটা ঘোষণা করতে পারে। জানি না কত করবে, যদি ঘোষণাটা করে অন্তত 1,400 টাকা কুইন্টাল যদি ঘোষণাটা করে এবং মাঠ থেকে যদি আলু চাষি কিনতে পারে, হ্যাঁ, চাষির কাছ থেকে আলুটা, তাহলে চাষি যে উপকৃতটা হবে সেটা আর বলে বোঝানো যাবে না। না হলে আলু যা অবস্থা, আলু শেষের দিকে যাবে, আলু শিল্প, আলু চাষ আর কেউ করবে বলে মনে হয় না। যারা এবছর চাষ করে এখন অবধি ঋণের দায়ে রয়েছে, মানে ঋণ মানে মেটাতে পারছে না যে অবস্থা এই দামে, তারা বুঝে যাবে আগামী বছর কি চাষ করবে না করবে। তো 9137091370 এই নাম্বারে ফোন করুন, দিদিকে বলতে ফোন করে জানান, অভিযোগ করুন, বারবার করুন, আপনার বন্ধুকে বলুন, তার বন্ধুকে বলুন, এরকম করে পার ডে অন্তত 10,000 কল যেন তাদের দপ্তরে যায়। এটুকুই বলবার ছিল। আগামী দিনে অনেকে বলছে যে আগামী দিনে আলুর দামটা অন্তত 800 টাকা 900 টাকা মাঠে হবে। সেটা 800 টাকা 900 টাকা না, অন্তত 1200-1300 টাকা হলে তাহলে চাষি উপকৃত হবে।